হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ক্যামেরা যেটি দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুতি নদীর পাড়ে। এই সুতি নদী আগে স্রোতময় নদী ছিল, কিন্তু বর্তমান অনেক কারণে এই নদীগুলো আজকে বিলুপ্তির পথে। ওইভাবে পানি চলাচল হয় না, তাই এই নদীর নাম মরাসতী বলে সবাই এখন জানে, চেনে। তা আপনারা দেখতে পাচ্ছেন, এখন এইখানে এখন কিন্তু বাণিজ্যিকভাবে মাছ চাষ হয় এই জায়গাগুলোতে। এই যে আপনারা দেখছেন নেট জাল দিয়ে ঘেরানো আছে। এই যে মৎস্যজীবীরা কাজ করছেন এবং এই নদীর মাঝখান দিয়ে একটা রোড চলে গেছে, এই যে রোডটি দেখতে পাচ্ছেন। এবং এই পাশে কিন্তু মৎস্য চাষ হয় নাই, এটা পরিত্যক্ত আছে। তবে আসলে আমরা যেটা জানি, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আসলেই আপনার বাড়ির আশেপাশে এবং অল্প একটু দূরে গেলেই আপনি দেখতে পাবেন অনেক ধরনের নদী। যেমন আমাদের বাড়ির পাশে অনেকগুলো নদী আছে, তবে আমাদের বাসা থেকে অনেক দূরে যাইতে হয়। তবে এটা আমাদের বাসার পাশেই, এজন্যে যখন একটু সময় পাই তখন কিন্তু চলে আসি এই সুতি নদীর পাড়ে। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত আপনাদের অনেক ধরনের ভিডিও দিব। আমি সব ধরনের, আমি কি করছি, কোথায় যাচ্ছি, পরিবেশ পরিস্থিতি বা সব সময় ঘটে যাওয়া যে জিনিসগুলো, এটা আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তবে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি হয়তো বা অনেক ভিডিও দিতে পারবো, তবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তা আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।